এখন সকাল আটটা পঁয়তাল্লিশ বাজছে, এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন কিন্তু সকালবেলায় রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। খুব সকাল সকাল রান্নাটা কেন বসালাম সে পরে তোমাদেরকে বলবো। আর এখন দেখো রান্না হচ্ছে, ভাত ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে হচ্ছে আলু করলা ভাজা, আর হবে আলু পোস্ত। এই দেখো আলু পোস্ত, আলু কেটে নিয়েছি, এবার হচ্ছে আলু পোস্তটা রান্না করব। করলাটা ভাজা হচ্ছে, ভালো করে ভাজা হয়ে যাক, একটু রাঙা রাঙা করে ভাজা হলে খেতে খুব ভালো লাগে, তাই না? তো ওই জন্য ভালো করে ভাজা করছি, আর তেমন কিছু রান্নাবান্না করছি না। চলো এখন রেখে দিচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আলতা পরতে পরতে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই জানাই Good morning. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে সকালবেলায় রান্নাবান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। রান্নাবান্না করে স্নান টান করে বাড়ির পুজো দিয়ে এখন পরছি আলতা, পরে তারপর রেডি হবো, তারপর হচ্ছে পুজো দিতে যাবো। পুজো দিতে একটু দেরি হবে, সাড়ে এগারোটার সময় যাবো। মুনুকে ফোন, মুনু আমাকে সকালবেলায় ফোন করেছিল যে, মুনু মানে আমাদের পাশের বাড়িতেই থাকে, তাকে মেয়ে পাঠিয়েছি, তোমরা আগের ব্লগে দেখলে বুঝতে পারবে। তো সেই আমাকে ফোন করে বললো যদি যাও তাহলে পুজো জল ঢালতে বুড়ো শিবের মন্দিরে, তাহলে সকাল করে রান্নাবান্না করে নাও, নিয়ে পুজো দিতে এই জল ঢালতে যাবে। আমি বললাম এটা তো আমি অনেকদিন থেকে খুঁজছিলাম যে কেউ গেলে যেতাম, একা একা যাবো কি। আর কোনো বছরই শ্রাবণ মাসে ওই বুড়ো শিবের মন্দিরে জল ঢালা হয়নি, এবছর প্রথম জল ঢালবো এই শ্রাবণ মাসে। তো ওই জন্য সকাল করে রান্নাবান্না সেরে তারপর বাড়ির সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে বাড়ির পুজো দিয়ে এখন পরছি আলতা। আলতা পরে তারপর হচ্ছে যাব। যখন যাবো সব তো দেখাবো তোমাদেরকে। আর সোমু কিন্তু স্কুল যাবে, স্কুলে ওর হচ্ছে আজকে কর্মশিক্ষা শরীরশিক্ষা আছে, তো ও এখন রেডি হয়ে গেছে, সোমুও যাবে স্কুল। আর আমার সঙ্গে ও এবছর যেতে পারছে না, এই আমাকে বলছিল মা তুমি যে ভিডিওটা শুরু করছো আমি তো যাচ্ছি না, তাহলে কি করে তুমি ভিডিও করবে? আমি বলছি যেমন পারবো তেমন করবো, টেনশন করিস না, তুই তোর কাজটা ঠিকঠাকভাবে কর বলে ওকে বলে ও এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবে। এই ও হচ্ছে স্কুলে যাবে। শাড়িটা পরে নিয়েছি, আর এবার হচ্ছে চুলটা একটু আঁচড়ে নেবো। সিঁদুর তো পরেই নিয়েছিলাম আগেই, সিঁদুর পরে এই সিঁদুর পরে পুজো করলাম। তো সিঁদুর পরে তারপর হচ্ছে বাবু গেল কলেজ, তাকে পাঠালাম। তারপরে হচ্ছে সোমু স্কুলে গেল, তাকে পাঠালাম। পাঠিয়ে ধীরে সুস্থে এখন হচ্ছে যে রুমের মধ্যে এসে এসিটা আগে চালালাম, চালিয়ে আগে একটু গরমটা কাটালাম, তারপর চুলটাও ভিজে পাখার তলায় বসে বসে কিন্তু চুলটাও শুকনো করে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে শাড়ি পরে তোমাদের সামনে আসলাম। তো এই শাড়িটা হচ্ছে গাজনের সময় নিয়েছিলাম জল ঢালবো বলে, তো নতুনই আছে, ওই জন্য ভাবলাম এটাই পরে নিই, পরে নিয়ে জল ঢালতে যাবো। তো তো চলো এখন একটু সানস্ক্রিনটা একটু নিয়ে নিই, নাহলে কী বলতো এই রোদ গরমে সানস্ক্রিন না মাখলে মোটামুটি স্কিনে এফেক্ট অবশ্যই আসবে। তো সানস্ক্রিনটা মেখে নিই, বাড়িতে থাকলে মাখি না, এবারে ভিডিও যদি ছাদে করতে হয় বা রোদে করতে হয় তখন একটু সানস্ক্রিনটা মাখি। হুম, আজকে আবার কি বলে গুঁড়ো সিঁদুর পরেছি জানো তো, গোটা কপাল টোপাল একদম ভর্তি হয়ে যাচ্ছে। দেখো এই একটু মুছলাম, দেখেছো গোটা যেন একদম ভর্তি হয়ে যাচ্ছে। ওই জন্য কী করি বলতো, লিকুইড সিঁদুর পরি। কিন্তু কি করা যাবে, আজকে ভাবলাম না মন্দিরে পুজো দিতে যাবো, একটু এই গুঁড়ো সিঁদুরই পরে নিই। তো এখন এটা মেখে নিই। চলো একটু পাউডার নিয়ে নিই, জানো তো কী বলতো এই সানস্ক্রিন মেখে যদি একটু পাউডারটা নিয়ে নিই না, থেকে যাবে সানস্ক্রিনটা, আর নইলে কী হয় বলো তো ওই ঘামেতে গুলা হয়ে যায়। তো ওই জন্য একটু পন্ডস পাউডার নিয়ে এসেছিলাম, এরকম ছোটো একটা করে পন্ডসের পাউডার নিয়ে আসি, নিয়ে এসে আর হচ্ছে মেখে নিই। এখন রেডি হয়ে গেছি, এই যে নিয়ে নিয়েছি। আর মুনু এই ফোন করেছে আমাকে যে তুমি তাড়াতাড়ি আসো, আমরা সবাই রেডি হয়ে গেছি, নিচে নেমে ফেলেছি। তো চলো এখন আর বেশি কিছু বলবো না, সেখানে যেয়ে তোমাদের সাথে কথা হবে। আমি একটু পিছিয়ে ছিলাম কেননা হচ্ছে ধূপ নেওয়া হয়নি, দোকান থেকে ধূপ নিলাম। আর দেখো সবাই মিলে বেরিয়ে ফেলেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি সবাই মিলে, আর পা কিন্তু পুড়ে যাচ্ছে একদম, খালি পায়ে যাচ্ছি।
দিন থেকে লেখা আছে যে আরম্ভ বলে, ঝুলন আরম্ভ।
ও
ছুটি পড়ে যাবে, আর দুদিনের জন্য যেতে হবে, সোমবার মঙ্গলবার দুটো দিন থাকবি, আবার যেতে হবে।
হুম, ও মুনুর ঠাকমাকে দেখাই, এই দেখো মুনুর ঠাকমা সব্বার শেষকালে, বুড়ো মানুষ বলে তাকে শেষকালে দিয়ে দিয়েছি, মুনু আগে চলে গেছে দেখেছো। এই দেখো কি ঝুলনের ঠাকুর, এই যে দেখিয়ে দিয়ে বাবা তোমরা সামনের দিকে প্রণাম করো না, পিছন দিকে করে চলে যাচ্ছ। এই দেখো ঠাকুর গোড়া হচ্ছে ঝুলনের, আর এই যে কালী মন্দির, তো প্রণামটা একটু করে যাই। হ্যাঁ ও এই দেখো কত সবাই জুটে গেছে।
কোনটা তোমার?
ঠাকুরকে
কাশ্যপগত। আর আরেকটা বল, ঝুমা দে কাশ্যপগত।
পূজা গোপাল কই, গোপাল কই গো গোপাল, এই দেখ।
আমি যখন বললাম তোমাকে রোদ চাপা দিয়ে দিই, রোদ রোদ দেখছো।
এখন যাচ্ছি আমরা জল আনতে, স্নান করে মাথায় করে জল নিয়ে আসবো।
আচ্ছা একজন করলেই তো সবাই করবে।
আর তার পাশেই পড়েছে জগৎরায়ের মন্দির, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তাই তো, এই দেখো এক ঝাঁক চলে এসেছে। হ্যাঁ জয় বাবা। হবে শিব শুনতেই পাচ্ছে নি।
এই দেখো, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর এই দিকটা হচ্ছে হাই স্কুল।
এত দূর কি করে এলে নাকি বলো?
কতক্ষণ হেঁটে চলে আসছি।
এত দূর হেঁটে চলে এলে, এত দূর কাজ হয়ে।
এই পুকুরটাই হচ্ছে গাজনের পুকুর, সব থাকতে এখানে বড় পুকুর। তো এইখানকে সবাই মিলে আসলাম স্নান করতে। স্নান করে মাথায় করে ঘট নিয়ে যেয়ে বাবার মাথায় জল ঢালবো।
বাবারে, গাছটা কি বড় গাছ গো। এখন বিকেল সাড়ে চারটে বাজছে, এতক্ষণে আসলাম তোমাদের সামনে। আর জল ঢালতে যে গিয়েছিলাম, জল ঢালতে গিয়ে এসে পুজো দিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। তারপর হচ্ছে এবছর চালু হয়েছে যে এইখানে জল ঢালা হবে বাবার মন্দিরে, বুড়ো শিবের মন্দিরে। তো সেই যেখানে গাজনের পুকুর আছে, মানে ভক্তরা স্নান টান করে, সেই পুকুর থেকে জল নিয়ে এসে বাবার মাথায় দেওয়া হবে। তো সেই রকম বলা হয়েছে, যখন কমিটি থেকে বলা হয়েছিল, তো সেই রকমই হয়েছে। আর যাওয়ার সময় তোমাদেরকে ভিডিও শ্যুট করে যতটা পেরেছি দেখিয়েছি। আর আসবার পর তো দেখাতে পারি না, কেননা স্নান করে মাথায় করে মাথায় করে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢেলেছি। ঢেলে তারপর হচ্ছে কালী মন্দিরে, তারপরে হরগৌরী, তারপরে হরিচালায়, তারপরে জগন্নাথের মন্দিরে, কি তারপর সব্বার মানে ওইখানে যতগুলো মন্দির আছে সব্বার মাথায় জল ঢেলে পরে ওইখানে ব্যবস্থা ছিল টিফিনের। তো টিফিন দিয়েছে কি বলতো, দুটো করে জিলেপি, একটা করে গোজা আর একটা হচ্ছে মিষ্টি। তো ভালোই হয়েছে টিফিনটা, মোটামুটি ভালো রকমই হয়ে গেছে। আর ওইখানে জল ঢাললে কিন্তু এটা ব্যবস্থা থাকে জল খাবারের, সেরকম এবছরও করেছে, এবছর প্রথম হয়েছে। তো সামনে বছর তো বলছে সবাই, শুনছি যে আরও ধুমধাম করে করবে, বাজনা টাজনা হবে, মাইক হবে, সব কিছু হবে। সেসব হলে অবশ্যই তোমাদেরকে তো দেখাবোই। তো যাই হোক, যদি বেঁচে থাকি, আর যদি মরে যাই তাহলে তো আর দেখানোই হবে না। জীবনের তো কোনো দাম নেই, কে কখন থাকবে আর কে কখন পৃথিবী ছেড়ে চলে যাবে কেউ বলতে পারবে না, তাই না? তো যদি বেঁচে থাকি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তারপর সেইখান থেকে আসছি, একদম জামা কাপড় সব একবারে ভিজিয়ে সব সব করছে। তারপর ওইখান থেকে আস্তে আস্তে মোটামুটি হাফ শুকনো হয়েই গেছিলো। আর তারপর পিচ এমন তাতা তেতেছে যেন একদম চলতে পারছি না, একদম পা পুড়ে যাচ্ছে যাকে বলে। তো সেই রকম করে এসে একদম আলা হয়ে গেছি। আবার অনেক কিছু কাজ করতে হয়েছে, তারপর স্নান করেছি আবার, মানে তিনবার আজকে স্নান করা হয়েছে, জানি না ঠান্ডা লেগে যাবে কি না। তো স্নান করে তারপর জামা কাপড়কে কোচালে মিলে দিয়ে তারপর হয়েছে খাওয়া। তো আজকে ভাত খাই না, কেননা জল ঢেলেছি যখন বাবার মাথায়, তো নিরামিষ রান্না করে গিয়েছিলাম, জানছি জল খা ভাত খাওয়া চলবে। তো সেখানে সবাই বলছে যে বাবার মাথায় জল ঢাললে নাকি সবরি খেতে নেই। তো ওই জন্য আমি কি করলাম, আবার এসে হচ্ছে ওই যে মিষ্টি টিষ্টি দিয়েছিল না, সে মিষ্টি আর হচ্ছে মুনুর সাথে গিয়েছিলাম। মুনু বলছে মা তোমাকে রান্না করতে হবে না, এই মা তোমাকে আর রুটি আর কিছু করতে হবে না, আটা টাটা করতে হবে না, আমি করেছি, আমার কাছে খেয়ে নিবে তাহলে হয়ে যাবে। বেশ ঢের তো খাবে, তার আবার আবার যেয়ে এই রোদে গরমে যেয়ে জ্বলে পুড়ে যেয়ে আর রান্না আটা করতে পারবে না, তুমি আমার কাছে খেয়ে নিবে। তো এসে এসব করে বসছিলাম। তারপরে মুনু আমাকে ফোন করলো, আবার তার কাছে গেলাম, যেয়ে খাওয়া দাওয়া করলাম, মিষ্টি, আলু ভাজা, লুচি, আম কাটা, বেশ
জমিয়ে খেয়ে দিয়ে এসে তারপর হচ্ছে বা সোমু আসছে স্কুল থেকে, তারপরে তোমাদের দাদাভাইও চলে আসছে, তাদেরকে ভাতটা দিয়ে খেয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিতে নিতে তারপরে বাবু আসছে কলেজ থেকে, বাবুকে আবার খেতে দিলাম, ওর মামাও আসছিলো, মামাকেও খেতে দিলাম, দিয়ে একটু বসেছিলাম। তারপর যে যার সে তার আবার বেরিয়ে চলে গেছে। আমি ভাবলাম না এবার বিকালের কাজটা সেরে নিই, ঝাড়টা দিয়ে তোমাদের সামনে আসলাম। এই হচ্ছে ব্যাপার, আর বেশি বড় করবো না ভিডিওটা, আর এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।